আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ভাইয়া, এই গাড়িটি হচ্ছে দুই হাজার ছয়ের ফোর ডোর হাফ সিলিং গাড়ি। এই গাড়িটির ভিডিওতে ডিটেলস বলে দেব। এই গাড়িটি আমরা রেডি করে দেবো, একদম শোরুম কন্ডিশন পাবেন, একদম শোরুম কন্ডিশন পাবেন। তো আমি চতুর্থ সাইডটি আপনাদের সুন্দরভাবে দেখালাম। তো এই গাড়িটি আবারও বলি, দুই হাজার ছয়ের four door original half ceiling, গাড়িটির দাম পড়বে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আলোচনা সাপেক্ষে। তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আলোচনা সাপেক্ষে, পেট্রোল এলপিজি কনভার্সন করা। গাড়ির লুকটা কিন্তু চেঞ্জ আছে। আর একটা মজার বিষয় হচ্ছে গাড়িটি কিন্তু ম্যানুয়াল গিয়ারের গাড়ি, দেখাচ্ছি আপনাদের। তো গিয়ারটা কিন্তু ম্যানুয়াল, আর ম্যানুয়াল গিয়ারের গাড়িগুলো চালায় সেই মজা। আর হচ্ছে এই দেখতে পাচ্ছেন original half ceiling, seat cover change হবে, ফুল গাড়ির রং হবে, A to Z A to Z complete করে দেবো। আপনারা যদি এই গাড়িটি রেডি করি রেডি করে দিই আপনাদের, এই মোটামুটি একটা লেটেস্ট মডেলের একটা গাড়ির পাশে দাঁড় করাইলে আল্লাহর রহমতে এই গাড়িটি কেউ অপছন্দ করতে পারবে না। তো যারা অল্প টাকা দিয়ে রেন্ট গাড়ির ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য আজকে এই ভিডিওটি। তো গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট নাই, গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, এ টু জেড কাজ কম কমপ্লিট করে দেবো। স্টার্টিং হুইলটা চেঞ্জ করে দেবো। দেখেন কোথাও কোনো অ্যাক্সিডেন্ট নাই। তো তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে গাড়ি চিকেন্সের ফুল এক কোট রং পাবেন, সিট কভার পাবেন, তারপরে ব্যাকলাইট পাবেন, হেডলাইট হেডলাইট পাবেন, হেডলাইট পাবেন, বা টুকিটাকি যে কাজগুলো আছে আমার এ টু জেড কমপ্লিট করে দেবো। আর আমার গাড়িটি কিন্তু চারটা চাক্কাই কিন্তু ফ্রেশ আছে। আর গাড়ি কিন্তু এলপিজি কনভার্সন করা, এই সিট কভারগুলো চলবে না ভাই, পুরো সিট কভারগুলো আমরা চেঞ্জ করে দেবো ভাই। তো পিছনের খুঁটিটা দেখেন, এছাড়া বামের খুঁটিটা দেখেন একদম ফ্রেশ। কাগজপত্র ফুল কমপ্লিট পাবেন, মালিকানা গাড়িটি নিয়ে আর সঙ্গে সঙ্গে করতে পারবেন আপনারা, কোনো সমস্যা নেই। তো ভাই আবারও বলি, তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে আপনারা এই গাড়িটি ফুল কমপ্লিট পাবেন, ফুল কমপ্লিট পাবেন। এলপিজি কনভার্সন করা আছে, কাগজপত্র কমপ্লিট। আপনারা তিরিশ লাখ টাকার গাড়ির পাশে দাঁড় করালেও আমার এই গাড়িটি আমি যেভাবে রেডি করে দিতে চাচ্ছি, আশা করি কোনো কাস্টমারও পছন্দ করতে পারবে না। তো ভাই যারা অল্প টাকা দিয়ে রেন্টে গাড়ি ব্যবসা করতে চাচ্ছেন এই গাড়িটি আপনারা নিতে পারবেন। ভালো থাকবেন সকলে, সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।